বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম তো বাজার শেয়ার করতে। তো চলো আমি আজকে কি কি এনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখাই এই যে পটল আর বরবটি। আর এখন যা সবজির দাম হয়েছে কি বলবো, আর এই গরমের সময় তো তেমন ভালো কিছু সবজি পাওয়াও যাচ্ছে না, তার জন্য এই যে অল্প স্বল্প করে আনলাম। আর যেহেতু বেশি সবজি আনলে শুকিয়ে যাবে, গরম পড়ছে, আর আমাদের তো ফ্রিজ নেই, তার জন্যে। আর এনেছি এই যে মেয়ের জন্যে কলা, মেয়ে সকালবেলা করে পাকা কলা খায়। এই যে কলা, কলাগুলো খুব ভালো, একদম গাছ পাকা কলা। আর এনেছি এই যে কাঁচা কলা, কলাগুলো একদম পুরো টাটকা কাঁচা কলা। আর পাকা কলা কাকু নিয়ে এসেছে সঙ্গে সঙ্গে যখন বাজারে গেছি, আর নিয়ে এসেছে। আর এই যে নিয়েছে ঝিঙে। আর এই গরমের সময় তো কোনো কিছু মুখে যেন খেতে ভালো লাগে না, তাই না বলো বন্ধুরা? আর এনেছি আলু, আলু অল্প করে নিয়েছি, যেহেতু আলু রয়েছে ওই জন্য ভাবলাম একটু আলু নিয়ে নিই, তো আলু নিয়েছি। আর এখানটায় এই যে লালেন্টিকা মাছ নিয়েছি, জ্যান্ত হাঁড়িতে চড়ছিল, তো দেখো এখনও অবধি রক্ত রয়েছে, আর কেটে নিয়ে এসেছি দেখো। আর এই যে লাইলেন্টিকা মাছের আজকে ঝোল করবো, তা ঝিঙে দিয়ে ঝোল করবো না কলা দিয়ে ঝোল করবো সেটাই তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। তো ততক্ষণ আমি
ধুই করে চলে এলাম। তো দেখো ভাজাও হয়ে গেছে, আর এখানে তিন পিস ভাজা হয়ে গেছে, আর এখানে দু পিস ভাজা হচ্ছে। তো দু পিস পুরোভাবে ভালোভাবে ভাজা হয়ে গেছে এপিঠ ওপিঠ করে। আর এখন আমি দেখো মাছগুলোকে একে একে তুলে নেব। ভাজা হয়ে গেছে। আর আজকে আমি মাছের সাথে রান্না করব ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে পাতলা করে। তার জন্য একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কটা লঙ্কা আর একটু আদা বাটা আর একটু পেঁয়াজ বেটে নিয়েছি পাতলা করে। মাছের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে।
বসিয়েছি কড়াতে
এখন ফোড়নে আমি দেবো গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি কুচিয়ে রাখা একটা কাঁচা পেঁয়াজ দেবো। পেঁয়াজটা একটু ভালো করে লাল করে নেব। এবার কেটে রাখা ঝিঙে আলুটাকে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো।
ঝিঙে আলুটা ভালোভাবে নাড়া হয়ে গেছে। আর এখন আমি ঢাকা দিয়ে আলু ঝিঙেটা একটু ভালো করে ভেজে নেব। চলো এবার ঢাকাটাকে খুলে দেখি কেমন হয়েছে। তো দেখো ঢাকাটাকে খুলেছি, আর ঝিঙেগুলো দেখো কতটা গলে গেছে, আর এক করা লাগছিল। আর এখন দেখো ঝিঙেটা গলে গিয়ে ভেজে গেছে, গিয়ে আর একদম হয়ে গেছে। দেখো আর ঝিঙে তো ঝিঙে থেকে জল ওঠে, ঝিঙে মাত্রই জল। তো চলো আমি এখন স্বাদ মতো নুন দেবো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, এবার দেবো আদা বাটা আর পেঁয়াজ বাটা, আর দেবো একটা টমেটো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর একটু দেবো লঙ্কার গুঁড়ো, অল্প করে দেবো, কেন যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তো, আর মাছের ঝোল একটু লাল লাল না হলে দেখতে ভালো লাগে না, তাই না? আমি অল্প করে দিলাম। তোমাদের দাদাভাই যেহেতু গুঁড়ো লঙ্কা তরকারিতে দিলে তো ভীষণ রেগে যায়, না আমার তো অল্প করে দিলাম, তবু বুঝে ফেলে, তখন বলি টমেটো দিয়েছি বলে লাল হয়েছে, তাও বুঝতে পারে, চুপচাপ খেয়ে নেয়। দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে, আর ঝিঙেগুলো যেহেতু গলে গেছে, আর ওই ঝিঙে জল দিয়ে আলুগুলো আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখো আর বেশি জল দিতে হবে না, এখন আমি অল্প জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, একটু নেড়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তো বন্ধুরা জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর এখন ঢাকাটাকে খুলবো। তো দেখো ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, আর আলুগুলো তো দেখি, তো আলুগুলো তো সেদ্ধ হয়ে গেছে। আর এখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ফুটিয়ে নেব। বন্ধুরা দেখো মাছের ঝোলটা লাভিয়ে নিয়েছি, আর তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, তো লাভিয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আজকে আমার মাছের ঝোলের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কারা কারা এরকম ঝিঙে দিয়ে মাছ খেতে ভালোবাসো, বিশেষ করে এই গরমেতে বেশি রিস্ক খাবার খাওয়া ঠিক না, তাই না বলো বন্ধুরা? এই পাতলা করে মাছের জ্যান্ত মাছের ঝোল খাওয়া বেশি উপকার। তো যাই হোক, আমার মাছের ঝোলের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল।